ইরানের ভেতরে চলছে ভিন্ন কিছু, বাইরে থেকে যার কিছুটা দেখা যাচ্ছে, কিছুটা আবার থাকছে অগোচরে। বিদেশি শত্রুদের মোকাবেলায় নিজস্ব সক্ষমতা তৈরিতে মরিয়া আয়াতুল্লাহ আলী খামেনির দেশ। আটঘাট বেঁধেই নেমেছে তেহরান। কোনোভাবেই তারা এক্ষেত্রে আধুনিক বিশ্ব থেকে পিছিয়ে থাকতে চায় না। তাই তো ইরানের প্রধান মনোযোগ মনুষ্যবিহীন সমরযান ব্যবস্থায়। তার সাথে এখন যুক্ত হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা। শত্রুর বুকে কাঁপন জাগানোর সব উপায় খুঁজছে তেহরান। ইরানি জেনারেলরাও সদা প্রস্তুত। তাদের এখন প্রচুর ব্যস্ত সময়, দাঁড়ানোর ফুসরত নেই। তদারকির পর তদারকি করতে হচ্ছে, সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়াতে হচ্ছে প্রস্তুতি। তাদের পঞ্চ ইন্দ্রিয়কে সজাগ রাখতে হচ্ছে সর্বদা। বাইরের শত্রুকে চোখে চোখে রাখা আর ভেতরে ভেতরে সমর প্রযুক্তি খাতের উন্নতি করা, দুই কাজই চলছে সমান তালে। ইরানের এক শীর্ষ জেনারেল এবার বলেছেন, তার দেশ সমর প্রযুক্তিতে বিশেষ জায়গা অর্জন করেছে। দেশটির সশস্ত্র বাহিনীর কাছে থাকা দেশীয়ভাবে উৎপন্ন উন্নত প্রতিরক্ষামূলক প্রযুক্তির বিষয়ে কথা বলতে গিয়ে তিনি এই মন্তব্য করেন। সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ বিজ্ঞান, গবেষণা এবং প্রযুক্তি বিভাগের উপপ্রধান brigadier general Mohammad Mehdi Nejad Nouri মনে করছেন, ইরান নিজস্ব প্রযুক্তিতে অনেক দূর এগিয়ে গেছে। এই ইরানি কর্মকর্তা তাদের বাহিনীর মধ্যে বিকশিত সবচেয়ে উন্নত প্রযুক্তিগত অগ্রগতির কথা তুলে ধরেছেন। বিশেষ করে মনুষ্যবিহীন বিমান ব্যবস্থা এবং কৃত্রিম বুদ্ধিমত্তার কথা বলেছেন তিনি। ইরানি ওই কর্মকর্তার মতে, তাদের বাহিনী প্রতিরক্ষা প্রযুক্তিতে যুগান্তকারী অগ্রগতি অর্জন করেছে, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মনুষ্যবিহীন সিস্টেমের উপর। নুরি বলেছেন, এই সাফল্য ইরানের জাতীয় শক্তি বৃদ্ধির জন্য অবিচ্ছেদ্য ছিল। দেশব্যাপী নিরাপত্তা বজায় রাখার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম বিজ্ঞান, মাইক্রো ইলেকট্রনিক্স এবং ডিজিটাল সিস্টেমের মতো বিভিন্ন প্রযুক্তির প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন তিনি। তিনি ইরানের প্রতিরক্ষা কৌশলের ভবিষ্যতের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তাকে গুরুত্বপূর্ণ প্রযুক্তি হিসেবে বর্ণনা করেছেন। তার মতে, কৃত্রিম বুদ্ধিমত্তা একাধিক প্রযুক্তিগত ক্ষেত্রকে একীভূত করেছে, যা আধুনিক হুমকির প্রতিক্রিয়া জানাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরানের এই জেনারেলের মতে, ইসলামিক প্রজাতন্ত্র ১৯৮৫ সালে মানববিহীন বিমান ব্যবস্থায় যাত্রা শুরু করে। আজ তা উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে, ফলে ইরান এই প্রযুক্তি রপ্তানিও করছে। তিনি বলেন, গত ২ বছরে ইরানের প্রতিরক্ষা খাত বিভিন্ন প্রকল্প এগিয়ে নেওয়ার জন্য শিক্ষাগত এবং প্রযুক্তিগত প্রতিষ্ঠানের সাথে অংশীদারিত্বে হাজার হাজার ডলার বিনিয়োগ করেছে।
দেশের প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধিতে সামরিক এবং জ্ঞানভিত্তিক সংস্থাগুলির মধ্যে সহযোগিতার ক্রমবর্ধমান গুরুত্বের উপর নুরি আরও জোর দিয়েছিলেন। তিনি বলেছেন, এই প্রযুক্তি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় এবং জ্ঞানভিত্তিক কোম্পানিগুলোর সাথে আমাদের সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।